রামায়ণের অন্যতম প্রধান চরিত্র রাবণ, যিনি দশটি মাথা নিয়ে পরিচিত। কিন্তু আপনি কি জানেন এই দশটি মাথার প্রকৃত অর্থ কি? নমস্কার, Sanatan Tales চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা এই রহস্য উদ্ঘাটন করব। রাবণের দশটি মাথা নিয়ে বিভিন্ন মতামত ও কাহিনী প্রচলিত আছে, যা আমরা জানি আবার হয়তো জানি না। আসুন জেনে নিই সেই কাহিনী। একটি প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দশটি মাথা তার দশটি নেতিবাচক গুণের প্রতীক, যেমন এক কাম, দুই ক্রোধ, তিন লোভ, চার মোহ, পাঁচ মদ, ছয় মাৎসর্য, সাত অহংকার, আট অনৈতিকতা, নয় ক্ষমতার অপব্যবহার, দশ দুর্নীতি। এই গুণাবলীর কারণে রাবণকে অহংকার ও অনৈতিকতার প্রতীক হিসেবেও দেখা হয়। অন্য একটি কাহিনী অনুসারে রাবণ মহাদেব শিবের প্রতি গভীর ভক্তি প্রদর্শন করতে নিজের মাথা উৎসর্গ করেছিলেন। প্রতিবার তিনি যখন নিজের মাথা কেটেছিলেন তখন তার একটি নতুন মাথা জন্ম নিত। এইভাবে নয়বার নিজের মাথা উৎসর্গ করার পর মহাদেব সন্তুষ্ট হয়ে তাকে দশটি মাথার বর দেন। অপরদিকে আরেকটি মতামত হল, রাবণের দশটি মাথা আসলে তার জ্ঞান ও পাণ্ডিত্যের প্রতীক। চারটি বেদ এবং ছয়টি শাস্ত্রের জ্ঞান তার নখদর্পণে ছিল, যা তার দশটি মাথার মাধ্যমে প্রতিফলিত হয়। তবে বাল্মীকি রামায়ণের মতে রাবণের দশটি মাথা বাস্তবে ছিল না, এটি ছিল একটি মায়া বা বিভ্রম। তিনি বিশেষ রত্নের মালা পরিধান করতেন, যা তার দশটি মাথার বিভ্রম সৃষ্টি করত। এইভাবে রাবণের দশটি মাথা নিয়ে বিভিন্ন কাহিনী ও বিশ্বাস প্রচলিত আছে। প্রতিটি কাহিনী আমাদের ভিন্ন ভিন্ন শিক্ষা দেয় এবং রাবণের চরিত্রের গভীরতা তুলে ধরে। রাবণের দশটি মাথার এই রহস্যময় কাহিনী আমাদেরকে তার চরিত্রের জটিলতা ও গভীরতা সম্পর্কে নতুন করে ভাবতে উদ্বুদ্ধ করে। এই ছিল রাবণের দশটি মাথার রহস্য নিয়ে আমাদের আজকের আলোচনা। আপনাদের কি মতামত নিচে মন্তব্য করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।